মানে আশ্চর্য, এটা রুহুল ভাই, এটা কি খাচ্ছেন আপনি?
ভাই কাঁচা বরবটি ভাই, ওই যে বাগানে হইছে তো সেই স্বাদ লাগে বুঝছেন।
হ্যাঁ,
আমি প্রায় খাইতাম ছোট থেকেই, ছোটবেলা থেকে আমি বিভিন্ন শাকসবজি কাঁচা খাই। তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে এই বরবটিটা বুঝছেন।
তো বরবটি কাঁচা খাওয়া যায়, এটা কিন্তু আমি এর আগে কিন্তু কখনো দেখি নাই। আমি তো আমি আমার বাড়ি হচ্ছে নোয়াখালী অঞ্চলে, অর্থাৎ লক্ষ্মীপুর জেলায় বৃহত্তর নোয়াখালী।
না, এটা ভালো লাগে ভাই।
নোয়াখালীতে কেউ কখনো এরকম কাঁচা বরবটি খাইছে আমি অন্তত কখনো দেখি নাই। আপনাদের উত্তরাঞ্চলে, আপনি তো রংপুর বাসী না?
রংপুর ভাষা ভাষা কথা সেটা ডাজ not matter, কিন্তু জিনিসটা আমাকে ভালো লাগে কাঁচা।
রংপুর, রংপুরে আপনার বাড়ি। হুম, কাঁচা বরবটি।
হ্যাঁ, এটা তো অবশ্য অনেক পুষ্টি, অনেক অনেক পুষ্টি সমৃদ্ধ, অনেক পুষ্টি সমৃদ্ধ কিন্তু।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই বলতে পারেন কেউ কখনো কাঁচা বরবটি আপনারা খাইছেন কিনা। তাই মানে আশ্চর্য, এটা টেস্ট কেমন?
হুম, অবশ্যই।
মানে জাস্ট আমরা যে শসা ক্ষীরা বা এই ধরনের কোনো কিছু খাই।
এখন আমি টেস্টটা তো আমি তো টেস্টটা আপনাকে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
আপনি খান, ওই যে বাগান আছে, সবজি খাইতে আছে, ওখান থেকে খান একটা।
আচ্ছা আপনি খাইতে দেখেন তো, দেখি চাপান তো।
আমার খাওয়াই শেষ ভাই, এটা সব তিনটা খেলাম।
এটা সব তিনটা খাই ফেলছেন?
হুম,
Wow, fantastic. আমি কিন্তু আর কখনো দেখি নাই কেউ কাঁচা বরবটি এভাবে, মানে কাউকে খেতে দেখি নাই অন্তত। এবং আমি হয়তো এর মধ্যে একবার শুনেছি ওই যে একটা নাটকে, ওই যে কাঁচা কি বলে কাঁচা মরিচ খেকো, এরকম একটা নাটক ছিল মনে হয়, মরিচ খেকো নাকি ঝাল ঝালখোর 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 সেরকম ঝালখোর।
এরকম এরকম ঝাল কর।
ওখানে হচ্ছে ঝালের পরিবর্তে হচ্ছে বরবটি দিয়ে দিয়েছিল।
তবে আমি ভাই কাঁচামরিচ প্রচুর খাই, আমার একটা ভিডিও আছে ফেসবুকে কাঁচামরিচ খাওয়ার, ভালো লাগে ভাই।
সেখানে আমি ভাবছিলাম যে কাঁচা বরবটি কিভাবে খায়। এখন আমি সরাসরি দেখলাম সরাসরি দেখলাম কেউ কাঁচা বরবটি খাচ্ছে।
আপনি খান, আপনি খান, খেলে ভালো লাগবে।
আচ্ছা, আপনারা কেউ কখনো কাঁচা বরবটি খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।